আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিশামত বানু খামার পাড়া দারুল আরকাম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। কিশামত বানু খামার পাড়া দারুল আরকাম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। কিশামত বানু খামার পাড়া দারুল আরকাম মাদ্রাসা, কিশামত বানু খামার পাড়া দারুল আরকাম মাদ্রাসা। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখি মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, এলেম শিখি মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। যতই বাধা ঝড় আসুক মোরা, যতই বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না কভু দিনের নিশান। কিশামত বানু খামার পাড়া দারুল আরকাম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। কিশামত বানু খামার পাড়া দারুল আরকাম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ করায় মগ্ন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ করায় মগ্ন। দুহাত তুলে মোরা করি দুয়া, দুহাত তুলে মোরা করি দুয়া, দিও প্রভু তাদের জাযা। কিশামত বানু খামার পাড়া দারুল আরকাম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা, কিশামত বানু খামার পাড়া দারুল আরকাম মাদ্রাসা। পথহারা মানুষের আলোর দিশা, সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। কিশামত বানু খামার পাড়া দারুল আরকাম মাদ্রাসা। পথহারা মানুষের আলোর দিশা, কিশামত বানু খামার পাড়া দারুল আরকাম মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।